কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্কুশ শোভিনী নগেন্দ্র বালিকে। সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী দশ প্রহরানুধারিণী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী।
আপনি আমাকে সার্চ করেন, আমি সার্চ করি। সুতরাং এটা আমার একটা সোশ্যাল অ্যাওয়ারনেস বলতে পারেন। মানুষ নিজের এইভাবে যদি নানা রকম ভালো কাজের মধ্যে এগিয়ে যাবে, আমাদের মতো যে কোনো সাধারণ মানুষ যদি আপনাদের পাড়াকে সম্মানিত করতে পারে, আমার মনে হয় এটা খুব দরকার। যে কোনো মানুষের পাড়া থেকে দেশ নানা রকম, শুধু আমি পাড়াটার সাথে আমরা, এটা আমার একটা পুজো, আমাদের ব্র্যান্ডের পুজো। আমাদের ব্র্যান্ড থেকে অনেকে মডেল আছে, ফটোগ্রাফার আছে, ওনারা মিডিয়া থেকেও এসে সাহায্য করেন, পাশে থাকেন। তো আপনারা এটা গ্রহণ করছেন, মানে আমাদের পুজো।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এটাতে সম্মানিত করার জন্য।
হ্যাঁ,
একটু ক্লাবটার নাম বলে কি?
যুব শান্তি ক্লাব। যুব শান্তি ক্লাব। যুব শান্তি ক্লাব। যুব শান্তি ক্লাব।
ভারত মাতা কি
এক মিনিট, দিদি, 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 দিদি।
জোরে একটু হাততালি দাও সবাই।
ক্লাব 2000 সাল থেকে এই পুজোটা করে আসছে। এই নিয়ে 26তম বর্ষে আমরা পদার্পণ করি। 26তম বর্ষে আমাদের এই আসার জন্য নানা উতরাই চড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে, কারণ আমরা যে জায়গাটায় বসবাস করি এটা প্রচণ্ড প্রান্তিক একটা অঞ্চল বরিশা গ্রামের মধ্যে, যেখানকার মানুষের দৈনিক আয় মানে পভার্টি লাইনের নিচে। যদি এসে আমাদেরকে উদ্দীপনা বাড়ায়, উৎসাহ বাড়ায়, তাহলে আমরা আপনাদের মতো অর্গানাইজেশনগুলোর কাছে ইরানী মিত্র ডিজাইনার, ওনার যে আজকের প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনের ওপরে আমরা আমাদের ধন্যবাদ, শুধু ক্লাব নয়, পুরো অঞ্চলের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আশা করি আমাদের উৎসব আগামী দিনে আরো বড় হবে, আপনার প্রতিষ্ঠান আরো বড় হবে এবং আমরা আরো বড়ভাবে উৎসবের পুরস্কার নিতে পারবো।
Sub Inspector in Border Security Force. Right now আমি এখন ইন্টেলিজেন্স ব্রাঞ্চে কাজ করছি বিএসএফ এর রাজারহাট নিউ টাউনে। আর আমি ইরানি মিত্র ম্যাডামকে খুবই অসংখ্য ধন্যবাদ দিতে চাই, যিনি এই পুরস্কারটা আমার হাতে তুলে ধরেছেন। Very very thank you, madam. আমি এসআই রবি রজক, বিএসএফ আমি কার্যরত, নিউ টাউন রাজারহাট। আমি এই সম্মানটা পেয়ে খুবই গর্বিত। ইরানি মিত্র ম্যাডাম আমাকে এই সম্মানটা দিয়েছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you, madam.
এবং আমার টিমের পক্ষ থেকে আপনাদের আমাদের।